আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছি অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে 1100 টাকা থেকে 1200-1300 টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর ড্রেস, যে ড্রেসগুলো মার্কেটে 2000, 2500, 3000 টাকার নিচে সেল হয় না, সেই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো, একেবারে নতুন আপডেট একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ড্রেস। আর প্যান্টের কাপড়টা আগেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ওড়নাটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে। আর এই ড্রেসটার মেন আকর্ষণটা হচ্ছে নিচের কাজটা। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, একেবারে ইউনিক, কতটা সুন্দর, একেবারে ইউনিক কাজ। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, একেবারে দেখার মতো চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর রাঙ্গে হায়া এই কালেকশনটি, অসাধারণ একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস, দেখার মতো। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে এক কথায় হোলসেল প্রাইস মাত্র 1300 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন এবং অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন। এইটা দেখেন, এটা তো সবচাইতে রাজকীয় একটি কালেকশন, সবচাইতে হিট একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার ওড়নাটা দেখলে তো মাথায় নষ্ট। এ দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, লেস করা থাকবে। খুবই সুন্দর একটা হিট কালেকশন, একেবারে দেখার মতো। আর এটা প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন আদান লিবাসের এত সুন্দর একটি ডিজাইন, মাত্র 1100 টাকায়। কেউ মিস করবেন না, অর্ডার করে ফেলুন। এইটা দেখেন আলিয়া ফেবের সবচাইতে সেরা, সেরার উপর সেরা একটা কালেকশন, মাত্র 1100 টাকায়। আমি প্রাইসটা আগেই বলে দেবো যাতে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। এই দেখেন খুবই সুন্দর, 1100 টাকায় এত সুন্দর একটা ড্রেস। কালারটা দেখেন কত সুন্দর একটা অফিসিয়াল কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। 1100 টাকা একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। আর এগুলো আমাদের প্রচুর পরিমাণের স্টক করা আছে, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর হিট কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকায়। দেখেন আদান লিবাস মাত্র 1100 টাকায়, আদান লিবাস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো হিট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা আদান লিবাসের এত সুন্দর একটা ড্রেস যে কল্পনাই করতে পারবেন না যে এত কমে কিভাবে সম্ভব। মাত্র 1100 টাকায় আদান লিবাস, খুবই সুন্দর একটা হিট কালেকশন আদান লিবাসের। এইটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা কারিজমা ব্র্যান্ডের ড্রেস। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই কারিজমা ড্রেসটি। খুবই সুন্দর দেখার মতো একটা কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করবেন। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ডিজাইন, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস, একেবারে হিট কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই স্পেশাল একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত প্রাইস, খুবসুরাত ব্র্যান্ডের 1100 টাকায়। 1100 টাকায় এত সুন্দর একটা শেডের ড্রেস, অসম্ভব, মানে এত কমে পাবেন না। 1100 টাকায় দিয়ে দেবে এটা, মাত্র 1100 টাকায়। এখনই অর্ডার করে ফেলুন শেষ হয়ে যাওয়ার আগে। এই দেখেন কত সুন্দর একটা রাঙ্গে হায়া, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ। এই দেখেন পুরোটাই উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সুতার কাজ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর অসাধারণ কালেকশন, একেবারে দেখার মতো একটি ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে 1300 টাকায়। 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটা ড্রেস। প্রাইস কত? মাত্র 1300 টাকায়। কেউ মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। দেখেন এটা দেখেন কত সুন্দর, সবচাইতে সেরার একটা সেরা কালেকশন 1100 টাকায়। আলিয়া ফেবের এই ড্রেসটি পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, কেউ মিস করবেন না। খুবই সুন্দর লাইট কালারের মধ্যে একটি ড্রেস। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস 1100 টাকা। 1100 টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের একটা সুন্দর কোয়ালিটির একটা ডিজাইন, মাত্র প্রাইস 1100 টাকায়। কার কার চাই ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। এইটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা কালেকশন, কিন্তু প্রাইস মাত্র, এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই কারিজমা ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। দেখেন খুবই সুন্দর। অবশ্যই অর্ডার করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু। মাত্র প্রাইস কত? চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু নিচের কাজটা দেখেন বোরিং করা থাকবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস কিন্তু। আর এটা পেয়ে যাবেন আপনারা একেবারে হোলসেল প্রাইজে। আর ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর, ব্যাকপার্টটা খুবই সুন্দর শেটের মধ্যে একটা ড্রেস। আর এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অস্থির, এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইজে কত? মাত্র মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।